ভাইয়েরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? দেখেন, এই যে একটা পুকুর, মানে এটা ক্ষেত বলা চলে। এই ক্ষেতের এই যে পুকুরটা, এই পুকুরের কিছু লতা পাতা হয়েছে। এই লতা পাতাগুলো ক্ষেতের মালিক তুলছে। তোলার পরে দেখেন এই ভেড়াগুলো সে পানির ঘাসগুলো কেমন করে খাচ্ছে। এই দেখেন, আমি যদি আপনাদের দেখাই, এই দেখেন তারা কেমন করে খাইতেছে। ভেড়া সবচেয়ে নিম্নমানের ঘাসগুলো খেয়ে থাকে। ভেড়া সবচেয়ে নিম্নমানের ঘাস খেয়ে থাকে। এই জন্য ভেড়া পালন খুবই সুবিধাজনক। এই দেখেন, ভেড়া যে ওই যে ভিজা ঘাসগুলো, ওগুলাও খায়। এই দেখেন পানির ঘাস, এই যে দেখেন পানি, তার মধ্যেও ভেড়া খাওয়া শুরু করছে। এই জন্য ভাই, ভেড়ার খাওয়ানোর জন্য কোনো চিন্তা করতে হয় না আমাদেরকে। এই যে বৃষ্টি বাদল, দেন চারিদিকে পানি, তারপরে ভেড়া খুব খায়। ভেড়া ভিজা ঘাস বলেন, পরে মনে করবেন এই যে পানির ঘাস বলেন, এতে এই যে দেখেন একটা ভেড়া আমার দেন পানিতে নামিয়া খাইতেছে, পানিতে নামিয়া খাইতেছে ভেড়াগুলো। এই ভেড়াগুলো মনে করবেন আপনি, আপনার ভেড়া পালনের কোনো অসুবিধা নাই। এই যে কত সুন্দর করে খাইতেছে জল বেঁধে। এই জন্য ভাইজান, আমরা যারা ভেড়া পালন করতে চাই, তারা ঘাসের জন্য বা খাবারের জন্য কোনো চিন্তা করতে হয় না। তাদের খাবারের কোনো চিন্তা নাই, তারা এমনি এমনিই খায়। এবং তারা নিম্নমানের ঘাস, যেগুলো ছাগল খাবে না, ছাগল খায় না, ওই সমস্ত ঘাসগুলোই ভেড়া আপনার খায়। ভেড়া তো ভালো ঘাসের দরকার নাই, তারা নিম্নমানের ঘাস, এই জন্য ভেড়া পালন সুবিধা বেশি। তো সো আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।